এর মধ্যে আছে হচ্ছে আমার একটা শিব ঠাকুর। আমার আসনে যেটা রয়েছে ঠাকুরের আসনে, সেটা একটু ছোট সাইজের আর অনেক দিনের পুরনো হয়ে গেছে, আর অরিজিনাল পাথর নয়। এটা হচ্ছে অরিজিনাল পাথরের পেয়েছি, খুব পছন্দ হয়েছে আমার এটা। তো একে নিয়ে গিয়ে স্থাপন করব ওখানে। আর এই যে নন্দীরাজ রয়েছে এখানে, আর হচ্ছে একটা পাথরের বাটি। এই যে বসবে, এই যে কিরম হয়েছে সেটা জানিও, তবে কমপ্লিট হয়নি এখনো, দেখাচ্ছি দাঁড়াও। এই হলো, দেন ত্রিশূলও নিয়েছি। আমার জন্য নিয়েছি একটা রুদ্রাক্ষের মালা। আর এখানে আছে হচ্ছে একটা ছোট্ট কিউট পুচকি ঘন্টা। আমার বড় ঘন্টা রয়েছে বাড়িতে, যেটা আমার বাজাতে খুব হাত ব্যথা হয়ে যায়, সেই জন্য এই একটা ছোট্ট দেখে নিয়েছি, যেটা একদম লাইট।